আমাদের সভ্য সমাজে ভূতের অস্তিত্ব নিয়ে নানান তর্ক বিতর্ক রয়ে গেছে, কিন্তু আমরা যারা পাঠক সমাজ ভূতের ভয়কে উপেক্ষা করে অনেক গল্পই পাঠ করি। সেই রকমই কিছু ছোট ছোট গল্প তোমাদের সামনে তুলে ধরলাম। পঞ্চভূত, শৌভিক চট্টোপাধ্যায়ের লেখা। ঠাকুমা মারা যাওয়ার পর এই প্রথম গ্রামের বাড়ি এলো অসীম। এবারে বাড়ি বিক্রি হবে। উফ, গ্রামের পাট চুকলো পুরোপুরি। রাতে অসীম দোতলার ঘরে শুলো, কখন ঘুমিয়ে পড়েছে বুঝতেও পারেনি। প্রচণ্ড ঘাম দিয়ে ঘুম ভেঙে গেল গভীর রাতেই। বাইরে এলো একটু, ঘুম ভেঙে বারান্দায় গিয়ে একটা সিগারেট খেয়ে আবার ঘরে এলো। দেখলো কড়িবর্গা থেকে ঝুলছেন ঠাকুমা, সাদা থান পরে ঝুলে রয়েছেন। অসীম মূর্তির মতো স্থির হয়ে গেল। দীর্ঘদেহী ঠাকুমা নেমে এলো কাছে, সারা ঘরে আষ্টে গন্ধ। ঠান্ডা হাত রাখলো অসীমের গায়ে, তারপর কানের কাছে ফিসফিস করে বলল, এবারই আমার। অসীম ঘুমিয়ে পড়ল, আর ঘুম ভাঙেনি। দ্বিতীয় গল্প পঞ্চভূত, লেখা শৌভিক চট্টোপাধ্যায়ের। পুরনো বাড়িটা হাফ দামেই পেয়ে গেল মৈনাকরা। বাড়িটা ঠিক ভালো লাগছে না মা, সামনের সপ্তাহে বরং আমি চণ্ডীপাঠ করে যাব, ভট্টাচার্য মশাই বলেছিলেন সুলক্ষণাকে। চণ্ডীপাঠ হয়ে উঠল না, কারণ ভট্টাচার্য মশাই আকস্মিকভাবে পরলোকগত হলেন। একদিন রাতে ঘুম ভেঙে যেতে মৈনাক দেখল সুলক্ষণা পাশে নেই। বাইরের খোলা বারান্দায় গভীর রাতে দাঁড়িয়ে, চুল খোলা। মৈনাক পাশে গিয়ে দাঁড়াতেই চমকে উঠল সুলক্ষণা। তারপর হিমশীতল গলায় মৈনাককে বলল, ঠাকুরঘর, তুলসী মঞ্চ এগুলো থাকলে আমার খুব অসুবিধে হয়, এগুলো কাল ভেঙে দাও, আর সন্ধ্যার আগে বাড়ির জানলাগুলো খুলবে না, বুঝেছ? তিন নম্বর গল্প পঞ্চভূত। অনিমেষ আর বিদিশা নতুন বাড়িতে আসার পর প্রথম বছর ভালোই কাটল। হঠাৎ গেলবার ভূত চতুর্দশীর আগের দিন রাত থেকে সমস্যা হচ্ছে। ডাইনিং থেকে বাথরুমে যাওয়ার একটা প্যাসেজ আছে, ওখানে খুব একটা আলো জ্বালা হয় না। ওরা রাতে কখনো দুপুরে খেতে বসলে বেশ বুঝতে পারে ওই প্যাসেজে আলো আঁধারিতে কে যেন দাঁড়িয়ে কালো চাদর গায়ে। আচমকা মনে হয় কে যেন সরে গেল চাদর গায়ে। একদিন অফিস থেকে ফিরে অনিমেষ ঘরেই ছিল। সন্ধ্যার টিফিন হলো কি না জানতে ডাইনিংয়ে আসতে গিয়েই শুনতে পেল বিদিশা রান্নাঘর থেকে বলছে, বাবা অনিমেষ, তুমি আজ এতগুলো টোস্ট খেয়ে নিলে যেন কত জন্ম খাওনি। এটিও শৌভিক চট্টোপাধ্যায়ের লেখা। পঞ্চভূত, এটা চার নম্বর গল্প। ভদ্রলোক হঠাৎই মারা গেলেন পথ দুর্ঘটনায়। ওর স্ত্রী বাড়িতে একা। ওর ছেলে এলো মাকে নিয়ে যেতে। মায়ের মানসিক অবস্থা ভালো না। মায়ের ধারণা বাবা মায়ের ফোনে ফোন করে।
ওরা কথা বলেন। ডাক্তার বলেছেন সিজোফ্রেনিয়া। গভীর রাত্রে মা, তোর বাবা ফোন করেছেন বলে ফোন ধরে বারান্দার কোণে চলে গেল। ছেলে বলল, মা তোমার ফোনে আমি রিচার্জ করা বন্ধ করে দিয়েছি অনেক দিন, ইনকামিং বন্ধ। ছেলে মায়ের হাত থেকে ফোন নিয়ে কানে দিতেই শুনতে পেল ঘ্যাস ঘ্যাসে গলা কি যেন বলছে, আর মা সারা ঘর জুড়ে অট্ট হাসি হাসছে। কি অদ্ভুত! শৌভিক চট্টোপাধ্যায়েরই লেখা। আরেকটি গল্প পঞ্চভূত পাঁচ। এমন সিভিউ রুম এত কম পয়সায় পাওয়া যাবে ভাবেনি প্রকাশ আর অমৃতা। হোটেলে বোর্ডারও নামমাত্র। ওদের ফ্লোরটাই কেমন ফাঁকা, নিরিবিলি আর কি। রাত্রে একটা নাগাদ আস্তে আস্তে প্রকাশকে ডাকলো অমৃতা। অ্যাটাচ বাথরুমটা দরজা বন্ধ, ভেতরে আবছা আলো জ্বলছে। দরজার নিচে সামান্য গ্যাপ দিয়ে আলোর নড়াচড়া দেখে মনে হচ্ছে কেউ যেন ভেতরে আছে। আচমকা কল খুলল কেউ, অথচ দরজা ভেতর থেকে বন্ধ। কল বন্ধ করে আলো নিভিয়ে ঘুমিয়ে পড়ল ওরা। আবার রাত তিনটে ঘুম ভাঙল প্রকাশের। ঘরের মাঝখানে মাথা ঝুঁকিয়ে পা মুড়ে বসে আছে একটা আবছা অবয়ব, যেন তাকিয়ে ওদের দিকেই। কেমন লাগলো গল্পগুলো জানাতে ভুলো না।